ভালো শিক্ষা মানে বেশি খরচ, ভালো শিক্ষা মানে ইংলিশ মিডিয়াম, এরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে কম বেশি চলে আসছে। আজ আমরা এমন এক স্কুলে নিয়ে যাব আপনাদের। স্কুলের নাম শিশু ভারতী শিক্ষানীড়, ঠিকানা পোলগুস্তিয়া, তালপুকুর বাজার। বার্ষিক অনুষ্ঠানে এসেছে, এখানে লক্ষ্য করে দেখছি স্বল্প খরচে প্রকৃত শিক্ষাকেই প্রাধান্য দেওয়া হয়। এখানে শিশুকে বাংলা, ইংরেজি ও হিন্দি এই তিনটি ভাষাকেই সমান দক্ষভাবে শেখানো হয়। এছাড়াও শিশুদের পড়াশোনার সাথে সাথে অ্যাডভান্স কম্পিউটার, অ্যাবাকাস অঙ্কন, ক্যারাটে, নৃত্য, যোগাব্যায়াম দক্ষ শিক্ষকদের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের ঠিকানা পোলগুস্তিয়া, তালপুকুর বাজার। যোগাযোগ number nine nine zero seven zero seven six six seven one.
আজকে স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে। স্কুলে পড়াশোনা অনেক ভালো হয়, পড়াশোনার সঙ্গে ক্যারাটে, ডান্স, অ্যাবাকাস ইত্যাদি হয়। ম্যামেরা অনেক ভালো আমায় গাইড করে, ম্যামেরা ব্যবহার অনেক ভালো করে। হ্যাঁ, আমার আমাকে এই স্কুলে পড়ে অনেক ভালো লাগে। আমি ভবিষ্যতে বিজনেসম্যান হতে চাই। আমার নাম প্রীত ফৌজদার, ওয়েস্ট বেঙ্গল, হাওড়া, মাঝু পারগুস্তিয়া।
তোমার স্কুলের নাম?
আমার স্কুলের নাম শিশু ভারতী শিক্ষানীড়।
স্যার ম্যাডামদের কি বলতে?
আমাদের স্কুলে স্যার ম্যাডামকে বলতে চাই যে আমাদের স্যার ম্যাডাম অনেক ভালো করে পড়াশোনা করে, অনেক ভালো মানে গাইড করে, তাই আমি স্যার ম্যাডামকে বলতে চাই ধন্যবাদ।
প্রথম রংটা আমাকে দাও, লালটা দাও।
মানে পড়াশোনা খুবই ভালো হয়, গাইড খুব ভালো, ঠিকঠাক, মানে বাচ্চাদের শেখার মতো একদম ঠিকঠাক।
ওয়ান
কি হতে চাস?
টিচার। শিশু ভারতী শিক্ষানীড়।
এখানে ম্যাম ম্যাম স্যার কেমন?
মেয়ে চার বছর পড়ছে, এটা ক্লাস টু শেষ হলো, থ্রিতে উঠবে। খুব ভালোই এখানে পড়াশোনা হয়, মানে সব কিছু ম্যাডামরা খুব ভালো, সব ম্যাডামরাই খুব হেল্প করে সব কিছুতেই, মানে সব কিছু দায়িত্ব সব কিছু নেয় এখানে ম্যাডামরা, মানে মা হ্যাঁ খুব গাইড করে সব কিছু দিক থেকে। ভবিষ্যৎ ভালোই দেখছি এখানে ভর্তি করে।
নাম কি?
পরিণতি করলে কম্পিউটারের ইঞ্জিনিয়ার।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাও?
ওর বাবা যেহেতু মানে ও সেটাই চায়, কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ারের মতনই কাজ করে। বলে বলে এখন থেকেই বলে যে আমি বাবার মতনই করতে চাই।
পড়াশোনা ভালো, মানে ম্যাডামরা দাদা খুবই ভালো, নিজের হাতে করে সবাই সব বাচ্চাদের খুব সুন্দরভাবে একদম একদম মা মা যেমন ছেলেদের গাইড করে সেইভাবেই গাইড করে। মানে স্কুলে ম্যাডাম বলো স্যার বলো সবাই, যেটা মানে আমি অন্য অন্যান্য স্কুলেও দেখেছি যে গার্জেনদের কোনো কথা অ্যালাউ থাকে না, ম্যাডামরা যেটা ঠিক করবে স্যারেরা যেটা ঠিক করবে সেটাই ঠিক। কিন্তু এখানে এরকম নয়, গার্জেনদের বক্তব্য শোনাটা হয় যে না কোনটা কি করলে ভালো হবে, সবার মানে গার্জেনদের বক্তব্য নিয়েই সব কিছু ডিসিশন হয়। ম্যাডামদের তো ডিসিশন থাকেই। আমার নাম প্রিয়াঙ্কা পড়লে।
অরিত্র পড়লে, পারগুসিয়া শিবতলা।
চার বছর। হ্যাঁ, পড়াশোনাতে তো ভালোই আছে, এমনি একটু বদমাইশি করে ঠিকই, কিন্তু পড়াশোনার দিকে মনোযোগটা ঠিকঠাকই দেয়। সব থেকে বেশি এনার্জি কম্পিউটার ক্লাসে, বাড়িতে জন্য কম্পিউটার নেওয়াও হয়েছে, ও কম্পিউটারটা খুব পছন্দ করে, কিন্তু ওর ইচ্ছা ও আর্মি হবে।
হ্যাঁ, ওর ওর খুব মানে ওর খুব ওইসবের দিকে খুব এনার্জি। ও ফোন দেখলেও কোনোদিনও ওইসব কার্টুন এইসব দেখে না, ও এইসব দেখে কোথায় জাহাজ কি হয়েছে, কিভাবে কি উদ্ধার হয়েছে, এইসবে ওর এনার্জি। ও এইসবগুলো খুব দেখে, ও ওইগুলো খুব পছন্দ করে। তো আমাদের ইচ্ছা পড়াশোনা করুক, যখন যেরকম দিকে যাবে ও সেদিকেই যাক, ওর ওপর চাপিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই, যেটা ওর ইচ্ছা। তো ও ছোটো থেকেই এখন খালি ওইসব পছন্দ করে। খেলনাও তাই, ওকে খালি বন্দুক কিনে দাও আর বন্দুক কিনে দাও, আদার্স কিছু ও পছন্দ করে না।
রিদিত মাইতি। মাজু। Welcome.
পড়াশোনা খুবই ভালো, তার জন্য আমার এই স্কুলে রাখা। খুব সুন্দর গাইড করে, আমার ওই জন্য এই কারণে আমি এখানে স্কুলে রেখেছি। ম্যামেদের ব্যবহারটা খুবই ভালো। আর এখন আমি যত ক্লাস এখানে থাকছে আমি এখানেই পড়াতে চাচ্ছি। আমার ইচ্ছা কি ও ডাক্তার হোক, ও ডাক্তার হতে চাইছে, ও ডাক্তারই পড়াবো। আমার নাম রুমি, রুমি বেগম, ছেলের নাম জিদান মোল্লা, বড়গাছিয়া।
ডাক্তার হতে চাই।
হ্যাঁ, চার বছর রানিং পড়ছে। স্যার ম্যাডামরা খুবই ভালো, মানে কি বলবো, একটা বন্ধুর সাথে বন্ধুর যেরকম সম্পর্ক হয় সেরকম মানে ছাত্রছাত্রীদের সাথে ম্যামেরা সেই রকমই মেশে। মানে দরকার পড়লে যেরকম তাদেরকে শাসন করতে হবে, ভালোও বাসতে হবে, স্যার ম্যাডামরা সেরকমই করে। আমার নাম মৌমিতা পাছাল।
রিধান পাছাল, পারগুশিয়া গ্রাম, পাছালপাড়া।
পড়াশোনা খুবই ভালো এবং স্যার ম্যাডাম সবাই খুব ভালো, মানে স্কুলে দেখাশোনা করে বা পড়াশোনার দিকেও খুবই ভালো। ধরুন আন্টিরাও যে টাই টিফিন টাইমে দেখাশোনা করে, সারাক্ষণ যে থাকে, এরাও বাচ্চাদেরকে খুবই ভালোবাসে।
শিশু ভারতী শিক্ষানীড়। ডাক্তার। চিকিৎসা করুন। পারগুস্তিয়া। শিশু ভারতী শিক্ষানীড়।
বন্ধুর মতো ম্যাম।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। আমাদের মানে প্রথম থেকেই বাচ্চাদেরকে বেশি প্রেশার দেওয়া হয় না। বাচ্চাদের গায়ে তো হাত তোলা একদমই আমাদের নিষেধ আছে, কারণ আমরা বাচ্চাদের সাথে ধরুন বন্ধুর মতো যদি মিশতে পারি, ওদের পড়াশোনায় আরও ইন্টারেস্ট আসবে, ওরা আরও ভালো কিছু শিখতে পারবে ভয় না পেয়ে। তো আমরা প্রথম থেকেই বাচ্চাদেরকে একদম, আমাদের এখানে প্লে হাউস থেকে ক্লাস ফাইভ পর্যন্ত এখন স্টুডেন্ট পড়ছে, তো আগামী দিনে এটা ক্লাস এইট পর্যন্ত করার চিন্তা ভাবনা আছে। তো আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে খুবই ভালো ভালোবেসে পড়াই, আর ওদের ওপর কোনো রকম প্রেসার ক্রিয়েট করি না আমরা।
আপনার নামটা?
আমার নাম তিথি ধারা।
স্কুলের ছাত্র সংখ্যা কত আছে?
আমাদের এখন বর্তমান স্টুডেন্টস হচ্ছে একশো পঞ্চাশ প্লাস।
আর টিচার ম্যাম?
হ্যাঁ, তেরো জন শিক্ষক শিক্ষিকা প্লাস হচ্ছে আন্টি আছে, আমাদের তিনজন আন্টি আছে দেখাশোনার জন্য।
শিক্ষক শিক্ষিকা?
আমি এই স্কুলের প্রধান শিক্ষিকা, আমার পাশাপাশি আরো অনেক শিক্ষক শিক্ষিকারা আছে। টোটাল প্রপার অ্যাড্রেস হচ্ছে আমাদের স্কুলের নাম শিশু ভারতী শিক্ষানীড়, আমাদের স্কুলের অ্যাড্রেস পোলগুস্তিয়া, তালপুকুর বাজার।
প্রপার অ্যাড্রেসটা একটু বলবেন।
ধন্যবাদ।
নমস্কার, আমি সৌমিক সাঁতরা, স্কুলের ডাইরেক্টর আমি শিশু ভারতী শিক্ষানীড়। বিগত উম, চার বছর আমি দায়িত্ব নিয়ে এই স্কুলটাকে চালাচ্ছি। চার বছরে আমরা স্টার্টিং যখন করেছিলাম, একদম জিরো থেকেই স্টার্টিং বলা যেতে পারে। কোভিডের পর আমরা চালু করেছিলাম। আমাদের ফার্স্ট ইয়ার আমার মনে আছে একদম পনেরো জন স্টুডেন্ট ছিল, আমাদের পাঁচজন ম্যাডাম ছিলেন। তো সেটা থেকে আমরা শুরু করেছিলাম। আজ আমাদের প্রায় দেড়শো প্লাস স্টুডেন্ট লাস্ট ফোর ইয়ারে আমরা অ্যাচিভ করতে পেরেছি। এই টোটালটাই মানে আহ, হয়েছে বলতে পারেন আমাদের স্কুলের টিচার, গার্জেন আমাদের সাথে প্রতিনিয়ত খুব কোঅপারেশন করেছে। টিচাররা আমাদের যেভাবে মানে বাচ্চাদেরকে গাইড করে আজকে ডেটে মানে তৈরি করছে এবং সেটার গার্জেনরা যেভাবে দেখছে, দেখে তারা এ হয়েই কিন্তু আমাদের স্টুডেন্ট হচ্ছে। এবছরে কিন্তু আমরা কোনো মার্কেটিংও করিনি যে স্টুডেন্টের জন্য, তারপরও আমাদের যেভাবে স্টুডেন্ট হয়েছে সেটা আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট।
অডিয়েন্স যদি যোগাযোগ করতে চায়, মাধ্যমটা কি হবে?
এই তো আমতা থেকে মুন্সিহাটের একদম মিডিল পয়েন্ট তালপুকুর বাজার। তালপুকুর বাজারে এসে কাউকে জিজ্ঞাসা করলেই হবে শিশু ভারতী শিক্ষানীড় স্কুল। তো স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে যোগাযোগ করলেও আপনি আপনারা সবাই এখানে সাথে কথা বলতে পারবেন এবং আসার জন্য যদি কোনো অসুবিধা হয় বা কিছু হয় তখন আমরা হেল্প করে দেবো।
আচ্ছা, অনেক এটা মধ্যবিত্ত পরিবারদের জন্য কি বলবেন?
দেখুন, মধ্যবিত্ত পরিবার আমাদের স্কুলে ফার্স্ট কথা বলে দিচ্ছি, আমি পুরো ক্লিয়ারই বলছি ভিডিওতে, আমাদের স্কুলে অ্যাডমিশন ফিস হচ্ছে হাজার টাকা, আমরা অ্যাডমিশন নিই। প্রতি মাসে আমাদের মান্থলি যে চার্জেস হচ্ছে ফোর হান্ড্রেড রুপিস, চারশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কোনো রকম আমরা চার্জেস এ করি না। সেটা আমাদের কোনো প্রোগ্রাম হতে পারে, সেটা আদার্স যে অ্যাক্টিভিটিস আমরা করি তার জন্য কোনো রকম কোনো চার্জেস লাগে না। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই চারশো টাকা যে আমরা নিই, এর মধ্যে কিন্তু শুধু স্কুলের ফিস তা নয়, এর মধ্যে আমরা বাচ্চাদেরকে abacus, computer, karate, yoga, dance এই ধরনের অ্যাক্টিভিটিস ক্লাস স্যাটারডেতে আমরা করানো হয়, তার জন্য কোনো আলাদা রকম চার্জেস লাগে না। এগুলো টোটালটাই এর মধ্যে ইনক্লুডিং থাকে এবং অ্যাবাকাসও ইনক্লুডিং থাকে, যেটার মধ্যে আমরা কোনো রকম চার্জেস নিই না।